ফুলকপিতে লুকিয়ে থাকে পোকা। কখনো চোখে পড়ে, কখনো বা নজর এড়িয়ে যায়। তাছাড়া ময়লা জমে থাকে ফুলগুলির ভাঁজে ভাঁজে, তাতে নানা রোগের সম্ভাবনা তৈরি হয়। এমনিতেই ফুলকপিতে মাটি, রাসায়নিক লেগে থাকে, সেগুলো সরানোরও প্রয়োজনীয়তা রয়েছে। হেসেলে থাকা সাধারণ কিছু উপাদান দিয়ে পরিষ্কার করা যাবে। সেক্ষেত্রে কীভাবে পরিষ্কার করলে এই ঝুঁকি থেকে মুক্তি পাবেন চলুন দেখে নিই। ফুলকপি পরিষ্কার করার বিশেষ পদ্ধতি। প্রথমে ফুলকপিটি ভালো করে কেটে নিতে হবে। সবুজ পাতাগুলি ছিঁড়ে বাদ দিয়ে দিন। তারপর মাঝারি আকারে ফুলগুলি কেটে নিন। খুব ছোট করে কাটবেন না। অন্যদিকে বড় পাত্রে গরম পানি নিয়ে তাতে নুন আর হলুদ মিশিয়ে নিন। যদি দেখেন ফুলকপি অত্যন্ত নোংরা, তাহলে অল্প ভিনিগার ঢেলে দিতে পারেন। নুনের সুবিধা হল কপি থেকে ময়লা আলাদা করতে পারবে আর লুকিয়ে থাকা পোকাকে মেরে ফেলবে। হলুদে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, আর ভিনিগার মৃদু জীবাণুনাশক হিসেবে কাজ করে। এবার সেই পানিতে ফুলকপির টুকরোগুলো মিশিয়ে অপেক্ষা করতে হবে। বিশ মিনিট পরে দেখতে পাবেন পাত্রের পানির উপরিতলে ময়লা ভাসছে। পোকা থেকে থাকলে সেগুলিও কিলবিলিয়ে পানির উপরে উঠে আসছে। এরপর হাত দিয়ে প্রত্যেকটি টুকরো আলাদা আলাদা করে আলতো ঘষে নিন। ধোয়া হয়ে যাওয়ার পর নরম তোয়ালের উপর টুকরোগুলোকে শুকোতে দিন। এই ধাপটি অনেকেই বাদ দিয়ে ফেলেন, কিন্তু রান্নার সময় যদি ভেজা থাকে ফুলকপিগুলো, তাহলে মুচমুচে ভাব আর থাকবে না। বিশেষ করে যদি এয়ার ফ্রাই বা তেলে ভাজার পরিকল্পনা করেন, তাহলে খাবারের স্বাদ ও টেক্সচার নষ্ট হয়ে যাবে। বাজার এখন ধীরে ধীরে ফুলকপিতে ভরে উঠছে। আগামী কয়েক মাস মাছের ঝোল থেকে পাঁচমিশালি তরকারি, সব জায়গায় এই সবজির আধিক্য চোখে পড়তে পারে। টাটকা মৌসুমে সবজির স্বাদই আলাদা, কিন্তু যদি এই সবজি স্বাস্থ্যহানির ঝুঁকি নিয়ে আসে, তাতে নানা রোগ হওয়ার সম্ভাবনা তৈরি হয়। সেক্ষেত্রে উপরের অংশে নিয়ম মেনে পরিষ্কার করলে এই ঝুঁকি থেকে মুক্তি পাবেন। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।